নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ ডেলিকেসিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি পুঁইশাকের চচ্চড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথে খুবই ভালো লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি পুঁই শাক। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি পাঁচমিশালি। এখানে আছে একটা বেগুন, শিম, গাজর, আলু, গাটি কচু, পটল, ঝিঙে। তোমরা তোমাদের পরিমাণ মতো সবজি নেবে। আমি এখানে আমার পরিমাণ মতো সবজি আমি নিয়েছি। আর নিয়েছি আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা পরিমাণ মতো। এখানে দেখো ডাঁটার শাকটাও কিন্তু আমি কেটে কুচি করে নিয়েছি। আমি সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো বেগুন। কেটে রাখা বেগুনটা দিয়ে আমি ভালো করে বেগুনটা ভেজে তুলে নেব, কারণ বেগুনটা একটু নরম, সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য আমি বেগুনটা আগে ভেজে তুলে রেখে দেবো একটা প্লেটে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। হাই ফ্লেমে আমি বেগুনটা ভেজে নেব লাল লাল করে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি বেগুন। এবার ওই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবার দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সব সবজিগুলো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। দিয়ে দিলাম সব সবজিগুলো। এই মশলাতে আমি দেওয়ার জন্য ভেজে রেখেছি ধনে আর জিরে, সেটা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা আমি লাস্টে ব্যবহার করব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমেই আছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে কিন্তু আর একটু কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। এবার আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে করে দিয়েছি। মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পর এবার আমি কেটে রাখা পুঁইয়ের ডাঁটাগুলো কিন্তু দিয়ে দিলাম। পুঁইয়ের ডাঁটাগুলো আমি মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, যাতে করে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা তোমরা লাবড়া, চচ্চড়ি সে যাই বলো, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আমি দেখো শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়েও আমি ভালোভাবে একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
পুঁই শাকের চচ্চড়িতে কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন হয় না, খুবই কম মশলায় রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এদিকে দেখো ভালোভাবে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল দিতে পারো। এবার আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করে কিছুক্ষণের জন্য একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে উঠলেই আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম আঁচে করে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো এবার আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব আর দেখে নেব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। এখানে কিন্তু ভালোভাবে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এর মধ্যে কিন্তু টমেটো, মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে ছিল না, ওই জন্য আমি দিতে পারিনি, তোমরা চাইলে অবশ্যই দিতে পারো। তবে এভাবেও কিন্তু খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু ভাজা মশলা। এর মধ্যে আছে ধনে আর জিরে। এটা আমি আগে থেকেই একটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব লো টু মিডিয়াম আঁচে। তারপর আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তাহলে আমার আজকের পুঁইশাকের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। গন্ধটাও কিন্তু খুবই সুন্দর বেরিয়েছিল আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এই রান্নাটা কিন্তু সব বাঙালিরাই পছন্দ করে। এখানে দেখো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে কিন্তু আমার এই সবজিটা একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি। আশা করছি তোমাদের রেসিপিগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।